ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নিয়ে। আমরা সবাই এই বিষয়ে অবগত আছি যে 2025 সাল থেকে আবার নতুন করে বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে এই বৃত্তি পরীক্ষার জন্য কিন্তু আমাদেরকে একটি প্রস্তুতি নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বৃত্তি পরীক্ষা হচ্ছে তোমাদের নিজেদেরকে প্রমাণ করার একটি সুযোগ, মেধা বিকাশ এবং তোমাদের ভবিষ্যতের ভিত গড়ে তোলার একটি ভালো একটা সুযোগ হচ্ছে তোমাদের এই বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষার জন্য তোমাদেরকে কয়েকটি বিষয় সম্পর্কে খুব ভালো ধারণা থাকতে হবে, বা তোমাদেরকে এই বিষয়গুলো নিয়ে তোমাদের অবশ্যই প্রতিদিন একটু ভাবতে হবে। আমি যদি বলি, প্রথম হচ্ছে তোমার সিলেবাস এবং রুটিন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তারপর হচ্ছে তোমাদেরকে অবশ্যই যে সিলেবাস এবং রুটিন থাকবে তা নিয়মিত অনুশীলনী করতে হবে। তারপর হচ্ছে তোমাদের যে আগের যে বৃত্তি পরীক্ষা ছিল, এই বৃত্তি পরীক্ষার যে মডেল প্রশ্ন বা পুরনো প্রশ্ন, এই সম্পর্কে এই প্রশ্ন নিয়ে তোমাদেরকে প্রতিদিন অনুশীলনী করতে হবে। তারপর তোমাদের যে যে বিষয়গুলোর উপর তোমাদের দুর্বলতা আছে, এই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে হবে। এবং সর্বশেষ যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তা হচ্ছে তোমাদের স্বাস্থ্য এবং মানসিক যে প্রস্তুতিটা, এটা নিতে হবে, মানে সুস্থ থাকতে হবে। আর প্রিয় অভিভাবক যারা আমার ভিডিওটি আজকে আপনারা শুনতেছেন বা দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলি, আপনি আপনার সন্তানকে বা আপনি যে শিক্ষার্থী আছে, আপনি যদি অভিভাবক হয়ে থাকেন, তাহলে আপনি ওই শিক্ষার্থীকে আপনি একটি উৎসাহ দেন। আমরা অনেক সময় বাচ্চাদেরকে একটা কিছু চাপিয়ে দিই যে তোমাকে বৃত্তি পেতেই হবে, বৃত্তি না পেলে হবে না, বৃত্তি তোমার টার্গেট না। এভাবে না বলে আপনি তাকে উৎসাহ দেন এবং সুন্দর একটি শিক্ষার পরিবেশ গড়ে তুলুন এবং প্রতিদিন তার যে রুটিন আছে, তার যে নিয়মিত যে অধ্যবসায়গুলো আছে বা অনুশীলনীগুলো আছে, এগুলো নিয়ে তার সাথে একটু আলোচনা করুন, এই ব্যাপারে সজাগ থাকুন, সচেতন থাকুন। তাহলে আশা করি তারা যদি সুন্দর একটি ভালো পরিবেশ পায় এবং আপনি যদি প্রত্যেক দিন যদি তাকে এই ব্যাপারে যদি উৎসাহ দেন অথবা তার খোঁজ খবর রাখেন কতটুকু পড়তেছে, তাহলে আশা করি তারও বৃত্তির জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে এবং তারা বৃত্তিপ্রাপ্ত হবে। আমি একজন গণিতের শিক্ষক হিসেবে আমি চেষ্টা করব যে আজকের পর থেকে আমি পঞ্চম শ্রেণীর যে গণিত এবং বিজ্ঞানের যে বিষয়টা আছে, এই দুইটি বিষয় নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করা। যারা যারা আমাকে ফেসবুকে এবং ইউটিউবে দেখতেছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনি শিক্ষার সম্প্রসারের জন্য, শিক্ষা সম্প্রসারণ করার জন্য আমার এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দেন, যাতে আপনার বা আপনার আশেপাশে যারা বৃত্তিপ্রাপ্ত স্টুডেন্ট আছে তারা যাতে এই ভিডিওটি থেকে তারা উপকৃত হতে পারে। আমি এই বৃত্তি পরীক্ষার ধারাবাহিকতায় আজকের পর থেকে আমি চেষ্টা করব গণিত এবং বিজ্ঞানের উপর নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, এবং যাতে গণিত এবং বিজ্ঞানের যে আমাদের বৃত্তি পরীক্ষার যে একটা সিলেবাস আছে, সিলেবাসটা খুব ভালোভাবে শেষ করার জন্য। এই ব্যাপারে যদি আপনারা আমাকে উৎসাহিত করুন তাহলে আমি আমার কাজ করতে অনেক আনন্দিত বোধ করব। তাহলে আমরা আমাদের নতুন একটি জার্নি শুরু করলাম বৃত্তি পরীক্ষার জন্য পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে নিয়ে। সেই জার্নিতে আপনিও অংশগ্রহণ করুন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। এবং আপনার ঘরে যদি পঞ্চম শ্রেণীর পড়ুয়া কোনো শিক্ষার্থী থাকে তাহলে অবশ্যই তাকে এই সুযোগটি দেন। আমি চেষ্টা করব তাদেরকে বেসিক ধরে ধরে প্রত্যেকটা বিষয় আলোচনা করার জন্য। তাহলে আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।